সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যারা তাদের জীবনের বিনিময়ে আত্মহুতি দিয়ে শহীদ হয়ে এই ভূখণ্ডকে নতুনভাবে স্বাধীন করেছে। একসাথে যারা এই সংগ্রাম করতে যে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের সুস্থতার জন্য দোয়া করছি। দোয়া করেই আমি আমার মূল আলোচনা শুরু করছি। আজকের আলোচনার যে বিষয়, আমি এই বিষয়ের উপরই কয়েকটি কথা বলে শেষ করব। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত কিনোট স্পিকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, যিনি চমৎকারভাবে তার প্রবন্ধ উপস্থাপন করেছেন। জনশক্তি ডেভেলপ করা, তার ব্যবহার করা, তার সুবিধা অসুবিধা, সমস্যা, সমস্যার সমাধান বিস্তারিতভাবে সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমি বিষয়টাকে বলবো, যদি আর দুইটা শব্দ যোগ করা হতো হয়তো এটা আরো সুন্দর হতো, আরো অ্যাপ্রোপ্রিয়েট হতো। আমি দক্ষতা যদি সৎ শব্দটা বলতাম, সৎ ও দক্ষ, একই সাথে আরেকটা শব্দ প্যাট্রিয়টিক, সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক জনশক্তি আজকে সবচেয়ে বেশি দরকার। আবার বলছি, শুধু দক্ষ নয়, সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক জনশক্তি আজকে সবচেয়ে বেশি দরকার। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পপুলেশন প্রায় 18 কোটি, এর মধ্যে প্রায় 2 কোটি লোক কিন্তু দেশের বাইরে থাকে, অর্থাৎ 16 কোটি লোক আমরা এখানে বাস করি, ছোট্ট একটা ভূখণ্ড। বর্তমান যে পপুলেশন গ্রোথ আছে, যদি এটা অব্যাহত থাকে তাহলে সামনে 2050 সালে এই পপুলেশন হবে 25 কোটি, 2100 সালে 21st সেঞ্চুরিতে পপুলেশন হবে 35 crore, 350 million population হবে। বাংলাদেশের জমি তো বাড়বে না, বরং জনসংখ্যা বৃদ্ধির কারণে বাসাবাড়ি তৈরি করতে হবে, রাস্তা করতে হবে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসার কারণে জায়গা আরো কমে যাবে, চাষযোগ্য জমি কমে যাবে। তাহলে এই বর্ধিত জনগোষ্ঠী 35 কোটি মানুষের খাবারের জন্য নিঃসন্দেহে দক্ষ জনশক্তির বিকল্প কিছু নাই।
আমাদের যে বিশাল জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে সুস্পষ্ট লক্ষ্য থাকতে হবে আমরা কেন ডেভেলপ করব। একটা হচ্ছে আমার লোকাল নিড, আমার এই দেশের এই ভূখণ্ডের মধ্যে কি কি দরকার, আর একই সাথে গ্লোবাল মার্কেটে আমি আমার ম্যান পাওয়ার এক্সপোর্ট করতে চাই। তাহলে গ্লোবাল মার্কেটের নিড কি আছে, ডিমান্ড কি আছে, এটা অবশ্যই স্টাডি করতে হবে। অর্থাৎ আমি প্রথম বলতে চাচ্ছি, আগে নিড অ্যাসেস করতে হবে ন্যাশনালি এবং গ্লোবালি আমার কি দরকার। শুধু শুধু হাজার হাজার কিন্তু কারিগরি শিক্ষা সারা বাংলাদেশে তৈরি করা হয়েছে। আপনি দেখবেন ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং কম হয়নি, অনেক হয়েছে। কারণ বিল্ডিং করতে চুরি করার সুবিধা। স্বৈরাচারী সরকার কারোর ধার ধারে নেয়। 15 বছর 16টা বছর আমরা অনেক স্বৈরাচারের নাম শুনেছি, আমরা হিটলারের নাম শুনেছি, চেঙ্গিস খানের নাম শুনেছি, বড় বড় হিটলারদের নাম শুনেছি। আমি একজন কৃষি বিজ্ঞানী, ইতিহাস তো জানি না, নজরুল ভালো ইতিহাস জানে, কিন্তু আমার বিশ্বাস অতীতের সকল ডিক্টেটরকে এই ডিক্টেটর ছাড়িয়ে গেছে, যিনি 5 তারিখে পালিয়ে গেলেন। তিনি কারোর কাছে ধার দেন নাই, নিজের ইচ্ছা মতো বাপের নামে, মায়ের নামে, বোনের নামে, ছেলের নামে প্রতিষ্ঠান বানাইছেন বসে বসে, আর টাকা চুরির কারখানা তৈরি করেছেন, অর্থ সম্পদ লুট করেছেন, দেশ থেকে বের করে নিয়ে গেছেন। হ্যাঁ, মূর্তি বানাইছেন কার টাকা দিয়ে? আপনি মূর্তি বানাইছেন কার টাকা দিয়ে? ইউনিভার্সিটির নাম দিলেন বাপের নামে, কার টাকায় হয়েছে? আমরা তো অতীতে শিখেছি, এক ইউনিভার্সিটির কারো নামে হলে তার একটা ডোনেশন থাকে। সেই ইউনিভার্সিটি আমাদের এলাকা থেকে স্কুল হয়েছে, কলেজ হয়েছে বিভিন্ন লোকের নামে, তারা ওই জমিটা ডোনেট করেছে বা ওই বিল্ডিংটা বানিয়ে দিয়েছে, সেজন্যই করা হয়েছে। জনগণের টাকা দিয়ে ইউনিভার্সিটি করে আরেকজনের বাপের নামে কেন হবে? জনগণের কাছে ট্যাক্স নিয়ে, ভ্যাট নিয়ে আপনি মূর্তি বানানোর আপনার অধিকারটা কে দিয়েছে? অধিকার কারো কাছে নেওয়া হয়নি, কারণ বিগত 3টা নির্বাচনে জনগণ কোনো ভোট দেয়নি, ভোটের ধার ধারে নেই, জনগণের ধার ধারে নেই, যার পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। আমি আগে বলেছি, আমি মূল বিষয়ের কথা বলবো, যে দক্ষতা এবং দক্ষ জনশক্তির বিষয়টা আমি বলেছি, ওই বিষয় নিয়ে আমি কথা বলবো।
আমাদের উপস্থাপক চমৎকার করে বলেছেন যে আমাদের 2 কোটি লোক দেশের বাইরে আছে, আবার প্রায় 30 লক্ষ মেহমান বাংলাদেশে জব করে। তার মধ্যে 26 লাখই শুধুমাত্র প্রতিবেশী ইন্ডিয়ার বন্ধুরা পাঠিয়েছেন আমাদের উপকার করার জন্য। এটা অলরেডি আমাদের উপস্থাপক প্রবন্ধে কিন্তু আসছে, একটা কথা আসেনি সেটা মনে করে দেই। এই পার্শ্ববর্তী ইন্ডিয়াতে যারা আসেন তাদের নাকি ভিসাও লাগে না, তাদের অনেকে ভিসার দরকার হয় না, ওয়ার্ক পারমিট লাগে না। আমরা বেতন পেলে আমরা ট্যাক্স দিই সরকারকে। প্রতি বছর আমি ডক্টর আলী আফজাল 12 থেকে 14 লক্ষ টাকা ট্যাক্স দিই পার্সোনালি, আমার কোম্পানির কথা বলছি না আমি। কিন্তু তারা এদেশে আসে, ভিসা লাগে না, ওয়ার্ক পারমিট লাগে না, তাদের বেতনে কোনো ট্যাক্স দিতে হয় না। এটা হচ্ছে আমাদের বন্ধুত্বের নিদর্শন। এনএসডির কথা বলেছেন, আমি একটু মজার কাহিনী বলি, কারণ আমি এনএসডি মেম্বার, আমি স্ট্যান্ডিং কমিটি মেম্বার। করোনার সময় 2000 সালে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিল যে দক্ষতা উন্নয়নের জন্য জাতীয় কমিটি করা হবে। মুখ্য সচিব একটা মিটিং ডাকলেন, আমাকে কেন ডাকছেন জানি না, আমার ডাকার কথা না নর্মালি। মিটিংয়ে বসে দেখলাম যারা বসছে একটাও ঠিক মতো ব্যবসা বোঝে না, ব্যবসা করে না, সব সোনার ছেলেরা। মিটিং চলছে, প্রায় 150-200 লোক ইনভাইট করেছে। তার মুখ্য সচিবকে আমি যখন পরিচয় দিয়ে আমি বললাম যে এখানে তো কথা বলা যাবে না, কারণ সব হইচই শুরু হয়ে যাবে একটু পরে। আমি একজনের কথা বলার পরে ফ্লোরটা নিলাম, নিয়ে ওনাকে পরিচয় দেওয়ার পর যেহেতু মুখ্য সচিব আর যেহেতু ওনাদের কলিগ একসময় ছিলাম, তো সঙ্গত কারণে উনি একটু ভালোভাবেই সুযোগ দিলেন কথা বলার জন্য। আমি বললাম, দেখেন আপনি যদি সত্যিকারভাবে দক্ষতা উন্নয়ন চান তাহলে আপনাদেরকে দক্ষ লোক নিয়েই এই সংগঠনটা দাঁড় করাতে হবে, আপনাদেরকে প্রকৃত ব্যবসায়ী আনতে হবে, দেশপ্রেমিক ব্যবসায়ী আনতে হবে, সৎ ব্যবসায়ী আনতে হবে, যার ইন্ডাস্ট্রি আছে, শিল্প আছে, তাদেরকে নিয়ে আসেন। এরা এখানে যারা বসে আছে এর ম্যাক্সিমাম, আমি প্রায় সবাইকে আমি চিনি, এর ম্যাক্সিমাম একটি বড় বড় ব্যবসার মালিক নয়, তারা হচ্ছে সিম্পল ট্রেডার। একজন ট্রেডার যে এক্সপোর্ট ইম্পোর্ট করে সে আপনার দক্ষতা উন্নয়ন ইন্ডাস্ট্রি করতে পারবে না। উনি এটা বুঝলেন, অনেক কিছু করলেন, তারপর হট্টগোল শুরু হয়ে গেল। এবং লাস্টে কথাও বলেছে, যারা বড় বড় কথা বলতেছেন তাদের ব্যাপারে এনএসআইতে খবর নেন, তাদের দলীয় পরিচয় জানার চেষ্টা করেন। কথা বলছেন, কার ইঙ্গিত করে কথা বলেছেন যে যিনটা বড় বড় কথা বলতেছেন আমরা ব্যবসায়ী না, তাদের খোঁজ নিয়ে দেখেন এনএসআই থেকে যে ওনারা কোন দল করেন। এই হচ্ছে এনএসডির কাহিনী। যদি তারপর ওনারা আমাকে কেন রাখছেন জানি না, হয়তো ভালো কথা বলেছেন, সেদিন মনে করছে এত খারাপের মধ্যে একটা লোক থাক।
তো উদ্যোগ ভালো ছিল, কিন্তু লোকগুলো ভালো নার কারণে ওই উদ্যোগটা টোটালি ব্যর্থ হয়ে বলতে চাই, কিছুই হয়নি। আমি ব্যক্তি জীবনে একজন কৃষি বিজ্ঞানী হিসেবে যাত্রা শুরু করি। আমি পড়াশোনা করছি এগ্রিকালচারে, পিএইচডি করছি এগ্রিকালচারে, সরকারি চাকরি করেছি 20 বছর, এরপরে 20 বছর ব্যবসার সাথে সম্পৃক্ত। অর্থাৎ প্রাইভেট পাবলিক এই দুই ধরনের এক্সপিরিয়েন্স আমার রয়েছে। সেই সময় কয়েকটি কথা বলতে চাই। এই জাতির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, যেটা কিছুটা বলেছেন। এই জাতির শিক্ষায় কোনো মোটিভেশন নাই, এই শিক্ষা কর্মমুখী নয়, এই শিক্ষা এন্টারপ্রেনার ডেভেলপ করছে না। একটা বুয়েটের ছেলে পাশ করে সেখানে পুলিশের জবে যাবে, একটা ছেলে মেডিকেলতে পাশ করে সেখানে পুলিশের এসপি হবে। আমি কিন্তু বানিয়ে বলছি না, আপনারা খোঁজ নিয়ে দেখেন, অনেক ডক্টর কিন্তু পুলিশের জব করে, কারণ পুলিশের জব করলে বেনজির হওয়া যায়, পুলিশের জব করলে হাউন হওয়া যায়, ঠিক না? হ্যাঁ, সেজন্য মেডিকেল পাশ করার পরে সে পুলিশে যায়, বুয়েট থেকে পাশ করে সে পুলিশে যাচ্ছে। আমি দোষ দেবো হচ্ছে এডুকেশন সিস্টেমে। আমার এডুকেশন কি শিখালো, কি মোটিভেশন দিল আমার মাস্টাররা। মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আসছেন, অসম্ভব শ্রদ্ধেয় মানুষ, ন্যাশনালি গ্লোবালি সকলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। সারা বিশ্বের যদি 5 জন লোকের নাম বলা হয় তার মধ্যে তার নাম ডক্টর ইসলাম থাকবে। উনি চমৎকার করে বলেছেন যে তোমরা চাকরি কেন খুঁজবা, তোমরা জব ক্রিয়েট করবা। তুমি জব কেন খুঁজছ, তুমি জব ক্রিয়েট করো। এইটাই হওয়া দরকার শিক্ষার সবচেয়ে বড় মোটিভেশন। আমাদের এন্টারপ্রেনার ডেভেলপ করতে হবে, জব ক্রিয়েটর ডেভেলপ করতে হবে। আমাদের শিক্ষার মধ্যে সেটা নাই, আমি বলবো অলমোস্ট নাই। আমাদের এই বিশাল জনগোষ্ঠী, আমি বলেছি 18 কোটি, 25 কোটি, 35 কোটি, এটা অভিশাপ নয়, এটা আশীর্বাদ। অনেক দেশের পপুলেশন নাই, তারা বিভিন্ন দেশ থেকে পপুলেশন হায়ার করতেছে। হোল ইউরোপে পপুলেশন গ্রোথ নেগেটিভ, অস্ট্রেলিয়াতে নেগেটিভ, নিউজিল্যান্ডে নেগেটিভ, কানাডাতে নেগেটিভ, তারা ম্যান পাওয়ার ইম্পোর্ট করতেছে। আমরা তো আশীর্বাদ যে আমাদের দেশে পপুলেশন গ্রোথ পজিটিভ আছে, পপুলেশন বাড়ছে। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে এই জনসংখ্যাকে আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারিনি। That is our failure.
যদি আমার এই নাম্বার অফ পপুলেশনকে আমরা যদি ম্যান পাওয়ার কনভার্ট করতে পারি, তাহলে এটা হবে আমাদের জন্য আশীর্বাদ। সেই জায়গা এই এডুকেশনটাকে টোটালি ঢেলে সাজাতে হবে। হ্যাঁ, দুর্নীতি, স্বজনপ্রীতি, তারপরে ধরেন যে এই যে লেজুর বৃত্তি, দলীয়করণ, রাজনীতিকরণ, এই সবই আছে, কিন্তু ওইটা শুধু হইলে হবে না, এর বাইরেও মূল কারিকুলামটাই আপনাকে চেঞ্জ করতে হবে। আমি আগেই বলেছি আমাদের কৃষি বিজ্ঞান। আচ্ছা, আপনারা বলুন তো, একটা কাঁঠাল গাছ লাগে, আপনি যত যত্ন করেন ওই গাছে আম পাবেন? পাবেন কিনা? সম্ভব কিনা? এই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা তৈরি করেছিল গোলাম তৈরি করার জন্য, এমপ্লয়ি তৈরি করার জন্য, পিয়ন তৈরি করার জন্য, চাপরাশি তৈরি করার জন্য। সেই শিক্ষা ব্যবস্থা আজও চেঞ্জ হয়নি। ওই কাঁঠাল গাছের এক্সাম্পলের মতো আমাদের শিক্ষা কমিশন হচ্ছে মাঝে মাঝে ওই কাঁঠাল গাছের ডালপালা কাইটে সুতোকে দিয়ে আম পাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওই কাঁঠাল গাছে কোনোদিন আম ধরবে না। আপনাকে এই শিক্ষা ব্যবস্থা উপড়ায় ফেলে দিতে হবে। একটি স্বাধীন দেশের উপযোগী, একটি স্বাধীন গণতান্ত্রিক প্যাট্রিয়টিক নেশন তৈরি করার জন্য, সৎ দক্ষ নেশন তৈরি করার জন্য আপনাকে নতুন শিক্ষা কারিকুলাম ডেভেলপ করতে হবে। আলু ভর্তা শিখালে হবে না, রান্না শিখালে হবে না। আমার বাচ্চারা আলু ভর্তা এমনি করতে জানে, স্কুলে পড়া লাগবে না এটা। তো মূল জায়গায় হাত দিতে হবে, আমার শিক্ষার কারিকুলাম চেঞ্জ করতে হবে। আদারওয়াইজ উপর থেকে সেটে বেশি খুব বেশি লাভ হবে না। সাংবাদিক বন্ধুগণ যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এই বিষয়ে লেখা শুরু করুন। জাতি গঠনে স্বৈরাচার মুক্ত একটা দেশ আমরা পেয়েছি, বাট এদেশকে গড়ে তুলতে হবে। ছোট্ট ছোট্ট ইউনিভার্সিটির ছাত্র যাদের বয়স 25 নিচে প্রায় সবাই 20 থেকে 25-এর মধ্যে ম্যাক্সিমাম বয়স, তারা সবকিছু করতে পারবে না, বাট এদেশের ইন্টেলেকচুয়াল সোসাইটি যারা আছেন তাদেরকে কাজটা করতে হবে। কারণ এই স্বৈরাচার বিগত 17 বছরে বাংলাদেশের সকল সাংবিধানিক কাঠামো, সাংবিধানিক প্রতিষ্ঠান টোটালি ধ্বংস করে দিয়ে গেছে, একটার অস্তিত্ব নাই। নির্বাচন কমিশন ধ্বংস করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, শিক্ষা ধ্বংস করেছে, ব্যবসা বাণিজ্য, শিল্প, ইন্ডাস্ট্রি, কলকারখানা, ব্যাংক, সমস্ত ব্যাংকগুলো আজকে টাকা শূন্য হয়ে গেছে, চুরি করে লুট করে পাচার করে নিয়ে গেছে। এখন আমরা স্বাধীন একটি সুন্দর ভূখণ্ড পেয়েছি। একই সাথে মনে রাখতে হবে এটাকে শ্মশান করে রেখে গেছে, ভেতরে কিছু নয়, সব ফাঁকা করে রেখে গেছে, সব সিস্টেমগুলো ক্লাব করে নিয়ে গেছে। সেটাকে নতুনভাবে আমাদেরকে সাজাতে হবে, আমাদেরকে ঢেলে তুলতে হবে। এবং সংস্কার কথা বলা হচ্ছে, সংস্কার এক জায়গা নয়। একটা কথা আছে, সর্বাঙ্গে ব্যথা ঔষধ দেব কোথায়। এখন সংস্কার তো সব জায়গা লাগবে, কারণ এই স্বৈরাচার 18 বছরে সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই অকামগুলো করে গেছে।
আমরা সচিবালয় রিফর্ম নিয়ে কিছু কাজ করছিলাম, এখন একটারে বাদ দিয়ে আরেকটা, ওইটাও তো একই গোত্রের লোক। আমরা কথা বলছি কিনা কি মিন করছি? আপনি সচিব বাদ দিচ্ছেন, এডিশনাল সেক্রেটারি, এডিশনাল বাদ দিচ্ছেন, জয়েন্ট সেক্রেটারি, এই সব তো একই গোত্রের লোক। ওই তেলবাজি করা, লেজুর ভিত্তি করা, দুই নাম্বারি করা, টাকা কামাই করা, এগুলো তো করে বেড়াচ্ছে। সো সংস্কার যেটা আমরা চিন্তা করছি, রিফর্ম যেটা ভাবছি, সেটা এক জায়গা নয়, গোটা রাষ্ট্রের যত সাংবিধানিক প্রতিষ্ঠান আছে সব জায়গায় রিফর্ম করতে হবে। আমি আশা করি আমাদের সাংবাদিক বন্ধুগণ আজকে যে বুদ্ধিজীবী সমাজ আছেন, আমরা সকলে বিষয়টা ভাববো এবং রাষ্ট্রের সামগ্রিক যে সত্যিকার যে চেঞ্জ, সত্যিকার যে রিফর্ম, সেটা আমরা সকলে করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। Thank you very much. আল্লাহ হাফেজ।